আপনারা কিন্তু চাইলে মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়র থেকে এরকম দরজা থেকে শুরু করে ইন্টেরিয়রের যত প্রজেক্ট আছে সব করে নিতে পারবেন। সিলিংগুলো ভাই কত টাকা স্কোয়ার ফিট হবে?
এগুলো আমরা করে থাকি অনলি এভাবে করতে গেলে 3D design সহ এগুলো করে থাকি আমরা 600 টাকা স্কোয়ার ফিট ডিজাইনে।
এগুলো সম্পূর্ণ বোর্ডের উপর সিএনসি মেশিন দিয়ে করা, তাই না?
হ্যাঁ, সিএনসি মেশিনে 3D design করা, হ্যাঁ,
খুবই সুন্দর দেখেন ডিজাইনটা খুবই ইউনিক। আর এখানে বিম ছিল, বিমটাকে পেস্টিং করা হয়েছে।
একদম ইউনিক ইউনিক। বিমটাকে আমরা কভার করে বার্মাটিক সেগুন বিনার বোর্ড দিয়ে আমরা কভারিং করে দিয়েছি। এখানে সিলিংটাও আমরা দিয়েছি 550 টাকা থেকে 600 টাকা পার স্কোয়ার ফিট করে দিয়েছি।
এখানে গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে?
গ্যারান্টি আমরা 30 বছরের গ্যারান্টি দিচ্ছি। আপনি যদি সিএনসি জালিটা নেন একটু প্রাইসটা বেশি পড়ে। কিচেনগুলো আমরা করে থাকি 2000 টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ, একদম রাজিকো স্টাইলে।
গোল্ডেন হোয়াইট কম্বিনেশন আসলেই সুন্দর।
হ্যাঁ, আপনারা চাইলে যে প্যাটার্নে কাজই চান না কেন, আপনারা চয়েস যে ফুল যেগুলো আপনারা করবেন এটাও কিন্তু বার্মাটিক সেগুনের।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, আর দেখেন ডোরগুলো আমরা ফিটিং করছি কত স্মুথভাবে, এমনি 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 লেগে যাবে।
হ্যাঁ, একদম স্মুথলি চলে যাচ্ছে দেখেন, মানে কত সুন্দর।
হ্যাঁ দেখেন,
আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়র থেকে দারুণ একটা ইন্টেরিয়র প্রজেক্ট নিয়ে। এটা মূলত হচ্ছে রানিং একটা প্রজেক্ট। তো রানিং প্রজেক্টে ভাইরা কিন্তু কত সুন্দর ডাবল ডোর দিয়েছে দেখতে পাচ্ছেন, সেগুন কাঠের। পাশাপাশি ভিতরে কিন্তু চলমান ইন্টেরিয়রের কাজ হচ্ছে। তা আপনারা কিন্তু চাইলে মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়র থেকে এরকম দরজা থেকে শুরু করে ইন্টেরিয়রের যত প্রজেক্ট আছে সব করে নিতে পারবেন। তো আমরা কিন্তু এখন ভিতরে চলে যাব, আমরা একটু জিয়াউর ভাইয়ের সাথে কথা বলবো ভিতরে যেয়ে। দেখেন এটা কিন্তু একটা রানিং প্রজেক্ট, কাজ চলতেছে। খুবই সুন্দর করে ভাইরা এই প্রজেক্টটা হ্যান্ড ওভার করতেছে। আসলে এই যে দেখেন এই দরজা তো জিয়াউর ভাইয়ের দেওয়া, তাই না ভাই?
জি ভাইজান, আমাদের দেওয়া।
জিয়াউর ভাই, এইখানে তো রানিং প্রজেক্ট আজকে দেখাচ্ছেন আমাদেরকে
এইখানে আসলে এই অ্যাড্রেসটা বলে দেয়, আমাদের এই যে প্রজেক্টটা আমরা আজকে ভিডিও দেখাতে চলছি, এই প্রজেক্টটা হচ্ছে আরশিনগর ও বসিলা ব্রিজ পার হয়ে আসি কেরানীগঞ্জের মধ্যে আর কি। যদিও আরশিনগর বাম হাতেই মানে 10তলা বিল্ডিংয়ে যে প্রজেক্টটা আমরা দেখাচ্ছি, এই প্রজেক্টের 10তলা বিল্ডিংয়ে পুরো বিল্ডিংয়ে কিন্তু আমরা ডোর দিয়েছি সেগুন, চিটাগাং সেগুন কাঠের।
এবং ইন্টেরিয়র ডিজাইন।
এবং ইন্টেরিয়ার যে প্রজেক্টটা, এটা কিন্তু মালিক পক্ষ রেখে দিয়েছে, যার কারণে আমরা ইন্টেরিয়ার করতেছি।
আচ্ছা আচ্ছা
কাজটা আমাদের চলমান, এখনও কাজটা আমাদের ফিনিশিং দেয়নি। চলমান কাজ কেমন দেখতে, হোয়াইটের মধ্যে গোল্ড কালার এবং মেন গেট আলিশান যে গেটটা, এটা নিয়ে আমরা আজকে তুলে ধরবো আর কি।
আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস অ্যাড্রেসটা ঢাকা মোহাম্মদপুর বসিলা।
আচ্ছা
বসিলা যদি আসেন তিন রাস্তার মোড় থেকে হাতে পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে 100 গজ সামনে দিলে হোসেন মার্কেট 780/17।
আচ্ছা, এই দরজায় কি কি ব্যবহার করছেন যদি একটু বলতেন?
এই গেটটা আমি করছি হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। হ্যাঁ, বার্মাটিক সেগুন কাঠের আলিশান যে গেটটা, এই গেটটার প্রাইস নিয়েছি আমরা 2,60,000 টাকা।
বার্মাটিক সেগুন, কাঠের রাজা,
হ্যাঁ, আলিশানের উপরে হেড বেড সহ, এবং এখানে একটা গেট দিয়েছি, কিন্তু এই ফ্ল্যাটের গেট কিন্তু দুইটা।
2,60,000।
আমি যদি দেখাই,
এটা কি চিটাগাং নাকি বার্মাটিক?
দুটাই বার্মাটিক। এটাও কিন্তু দেখেন, আমি দেখাই দিই, এইখানে আছে সিঙ্গেল একটা গেট।
দুইটা গেট দেওয়া হয়েছে দেখেন।
হ্যাঁ, আমরা যত ফিনিশিং দেয়নি, যার কারণে ফ্রেমে আমরা এখনো কালারটা করতে পারি নাই।
হুম হুম,
এবং এই পাশে ডাবল গেটটা দিয়েছি, এই পাশে ডাবল গেটটা আমি আবার খুলে, আমি আবার লাগাই দেখাই।
আচ্ছা, দুইটাই রাজকীয় দরজা দেখতে পাচ্ছেন।
দেখেন, যদিও অন্ধকার লাইটের অপশনটা নেই, এটা কিন্তু আলিশান যে গেটটা, এপাশে সিঙ্গেল গেট, এপাশে আমরা ডাবল গেট দিয়েছি।
এই যে Double gate.
হ্যাঁ,
ওকে, এবার আমরা ইন্টেরিয়র ডিজাইন দেখি।
আমরা ইন্টেরিয়র নিয়ে আলোচনা করি। আমরা ইন্টেরিয়রটা করেছি হোয়াইটের মধ্যে গোল্ড কালার, বেশিরভাগই 3D design দিয়েছি। আপনারা জানেন যে আপনারা যখন ফ্ল্যাটটা সাজাবেন আর বা ফ্ল্যাট বুকিং দেন, আবার নতুন বাড়ি করেন না কেন, প্রত্যেকটা ভাইয়ের উদ্দেশ্যে বলবো আমি যে আপনারা মনের কথা খুলে বলবেন, কোন প্যাটার্নে কাজটা চাচ্ছেন, হোয়াইট চাচ্ছেন না আপনারা উড কালার চাচ্ছেন, সেই বিষয়টা নিয়ে কোথায় কি করবেন। ছোট ফ্ল্যাটের মধ্যে কিন্তু দারুণ করে আমরা ফ্ল্যাট সাজিয়ে থাকি।
কাস্টমাইজ করা সম্ভব।
তো অবশ্যই আপনারা মনের কথাটা খুলে বলবেন যে আমি এই প্যাটার্নে কাজটা চাচ্ছি।
এটা কি করছেন ভাই? এটা
এটা কিন্তু আগে আমরা ওয়াল প্ল্যানিং করছি, হ্যাঁ, পুরো ওয়াল প্ল্যানিং করছে।
বোর্ড। আচ্ছা,
আমরা পাটেক্স কোম্পানির যে 12 মিলি সাদা পাটেক্স দিয়ে ভিতরে গর্জন কাঠ দিয়ে আগে আমরা পুরো ওয়ালটা প্ল্যানিং করছি।
ফ্রেমটা করা হয়েছে, তারপরে
তারপরে আমরা দিয়েছি 3D design, Malaysian MDF board দিয়ে আমরা 3D ডিজাইনগুলো করছি এই গোল্ড কালারের।
ওকে, এটা কিন্তু একদম আলাদা সেপারেটলি বসানো।
একদম separate by separate, separate by separate. আপনি যে প্যাটার্নে চান না কেন, সিলিংটা করছি কিন্তু বার্মা থেকে যে গর্জন কাঠগুলো আসে ফ্রেম বানিয়ে, তারপরে কিন্তু পাটেক্স কোম্পানির যে 12 মিলি বোর্ডগুলো এগুলোরে দিয়ে আমরা সিলিং বানিয়ে তারপর আমরা দু পার্টের, এটা টু পার্ট সিলিং, একটা পার্ট উপরে একটা পার্ট নিচে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, টু পার্ট সিলিং নিচে।
হ্যাঁ, তারপরে দিয়েছি সিএনসি জালি।
ওকে,
হ্যাঁ, অনেকে জালি পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না। যারা এগুলো আমরা করে থাকি অনলি এভাবে করতে গেলে 3D design সহ এগুলো করে থাকি আমরা 600 টাকা স্কোয়ার ফিট।
সিলিংগুলো ভাই কত টাকা স্কোয়ার ফিট হবে? আর এই পিছনেও দেখেন এই পুরো দেওয়াল জুড়ে কাজ করা আছে।
আমরা এই দেওয়ালেও আমরা 3D design দিয়েছি। হ্যাঁ, এখানে একটা রাউন্ড করে যে ফ্যানের অপশনটা যেখানে দিয়ে থাকি, দেখেন এখানে একটা বিম ছিল ভাই।
হুম হুম হুম,
হ্যাঁ, বিমটাকে আমরা ডিভাইডেড করে ড্রয়িং রুমটা দুই ভাগে ভাগ করছি এবং এখানে কমন বাথরুমের সামনে যেটা দিয়েছি এটা একটা ফ্যানের অপশন।
খুবই সুন্দর একটা সিলিং। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন পুরো ফ্ল্যাট বিশাল বড়।
হ্যাঁ
কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট ভাই এটা?
সুমন ভাই, এটা কিন্তু এখানে একটা স্লাইডিং ডোর আছে।
আর স্লাইডিং ডোর থাকবে।
ড্রয়িং থেকে, হ্যাঁ, ড্রয়িং থেকে ডাইনিংয়ে আসতে হলে স্লাইডিং গ্লাসের ডোরটা আমরা সরাই আসবো।
আচ্ছা আচ্ছা
আমরা ফিনিশিংয়ে আবার নেক্সট ভিডিওতে দেখাই দিব।
আচ্ছা, নেক্সট আমরা এই দেওয়ালেও কিন্তু কাজ আছে দেখেন,
এই দেওয়ালটা আমরা ডাইনিং রুমে যেটা করেছি দেখেন, এই পুরো ওয়ালটা কিন্তু আমরা আগে প্ল্যানিং করে নিয়েছি, তারপরে আমরা 3D design দিয়েছি।
প্যানেলিং
আমরা ফিনিশিং আরও দারুণ একটা লুক আসবে এবং উপরে যে সিলিংটা করছি এটা কিন্তু 3D ডিজাইনের, হ্যাঁ, সিএনসি মেশিনের 3D design করা।
খুবই সুন্দর। এগুলো সম্পূর্ণ বোর্ডের উপর সিএনসি মেশিন দিয়ে করা, তাই না? আচ্ছা, এই গ্যাপটাও দেখেন ডবল পার্টের সিলিং।
ফ্যানের অপশন যেখানে সেখানে আমরা 3D design বসায় দিয়েছি।
হুম হুম আচ্ছা, এরপরে এই সাইডে বেডরুম আছে, আর বেডরুমে একটু যাই।
হ্যাঁ, আমরা মাস্টার বেডটা যদি দেখাই, মাস্টার বেডলে দেখেন দারুণ একটা সিলিং দিয়েছি। হ্যাঁ, এই সিলিংটা কিন্তু আমরা যদিও ফিনিশিং দেইনি, হ্যাঁ, হোয়াইটের মধ্যে অস্থির লাইটগুলো দিলে ওয়ারাম কালার যে লাইটটা ফোকাস দিলে কিন্তু আরও সুন্দর লাগবে।
খুবই সুন্দর। এটা লাইটিং করলে ভাই অস্থির লাগবে কিন্তু দেখেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
খুবই সুন্দর দেখেন, ডিজাইনটা খুবই ইউনিক। আর এখানে বিম ছিল, বিমটাকে পেস্টিং করা হয়েছে।
একদম ইউনিক ইউনিক। বিমটাকে আমরা কভার করে বার্মাটিক সেগুন বিনার বোর্ড দিয়ে আমরা কভারিং করে দিয়েছি। হোয়াইটের মধ্যে কিন্তু দারুণ লাগতেছে।
আচ্ছা, এখানে টোটাল কতগুলো বেডরুম ভাইয়া?
বেডরুম এখানে 4টা।
আর এই যে দেখেন দরজা,
এই দরজাটাগুলো আমরা চিটাগাং সেগুন কারণ 3D design দেখেন কত সুন্দর করে আমরা লেগার পলিশ করছি এবং এখনো ফিনিশিং দেয়নি, কিন্তু গ্লেসটা এখনো দেয়নি।
ফিনিশিং দেওয়া হয় না, তারপর দেখেন কত সুন্দর।
দেখেন ফাইবারটা কত দারুণ লাগতেছে।
হুম হুম
এগুলো আমরা বিক্রি করে থাকি অনলি 26,000 টাকা পিস। হ্যাঁ, প্রত্যেকটা ডোরই কিন্তু একই মডেল, একই মডেল 3D design বলে থাকে।
আচ্ছা, এরপরে আমরা চলে যাব এই যে আরেকটা বেডরুম, একই মডেলের দরজা আর উপরে সিলিং।
হ্যাঁ, এখানে সিলিংটাও আমরা দিয়েছি কলাম 550 টাকা থেকে 600 টাকা পার স্কোয়ার ফিট করে থাকি।
এখানে কি বোর্ড ইউজ করছেন ভাইয়া?
এখানে পাটেস কোম্পানির যে সাদা plane board, হ্যাঁ,
Artist company, plain board, okay. এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে?
গ্যারান্টি আমরা 30 বছরের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি ভিতরে। ভিতরে কিন্তু দেখেন,
ভিতরে যদি যাই একে একে দেখিয়ে দিই আমরা, যদিও লাইটের অপশনটা নেই, একটু অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সিলিং এক এক রুমে এক এক প্যাটার্নে সিলিং করেছি। এই রুমেও আমরা কিন্তু একটা সিলিং দিয়েছি, যে বেডটা দেখতেছেন দেখেন সিএনসি জালি এবং হোয়াইট যে কালারটা একদম আলাদা আলাদা।
প্রতিটা রুমেরই ডিজাইনটা আলাদা আলাদা করা হয়েছে দেখেন।
আপনি যদি সিএনসি জালিটা নেন একটু প্রাইসটা বেশি পড়বে।
হুম হুম,
প্রত্যেকটা ড্রপ সিলিংয়ে কিন্তু আমরা বার্মাটিক গর্জন যে কাঠটা, হ্যাঁ, শাল গর্জন বলে, এই গর্জন কাঠ দুই এক বাটাম ফেরে আমরা কিন্তু পাটেক্স কোম্পানির প্রোডাক্টগুলো ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ। এবার আমরা কি বেডরুম যাবো না কিচেনে যাবো?
আমরা এই আরেকটা বেডরুম দেখাতে, দেখেন কি দারুণ করে আমরা সিলিংটা করছি, হ্যাঁ, একদম রাজিকো স্টাইলে।
এই যে আরেকটা বেডরুম, মানে গোল্ডেন হোয়াইট কম্বিনেশন আসলেই সুন্দর।
হ্যাঁ, আপনারা চাইলে যে প্যাটার্নে কাজই চান না কেন, আপনারা চয়েস যে ফুল যেগুলো আপনারা করবেন, যে গুগল থেকে নেন আর ইউটিউব চ্যানেল থেকে নেন বা আমাদের নিজস্ব চ্যানেল থেকে নেন, যে কোনো চ্যানেল থেকে যদি আপনি সাজেস্ট করেন না কেন, সেইভাবে আমরা সুন্দর করে আপনার ছোটো একটা বাসাটাকে সাজিয়ে উঠাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, হুম। ভাই এখানে কি ক্যাবিনেটের কাজ হবে না?
অবশ্যই ক্যাবিনেটের কাজ হবে। হ্যাঁ, আমি চলমান প্রজেক্টারে দেখানোর জন্য আজ আপনাদের ভিডিওটা রিলস নিচ্ছি।
আমরা চলে যাই কিচেনে।
আমরা কিচেন যেটা করছি দেখেন, হ্যাঁ, যত চলমান প্রজেক্ট, অনেকে বলেন যে ভাই আপনি চলমান প্রজেক্টটা দেখান, হ্যাঁ, এর জন্য আজকে ভিডিওটা নেওয়া।
হুম হুম, কিচেনটা দেখেন কত বড় সড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এখান থেকে যদি খুলে খুলে দেখাই, পলি করা প্রত্যেকটা, এখানে পলি করা, আমরা পলি যদি যখন ফিনিশিং দেবো তখন পলিটা উঠায় শাইনিংটা আরও ভালো আসবে।
এখানে তো পলি করা উপরে, পলিটা খুললে তখন কিন্তু আবার সুন্দর লাগবে, তখন উঠে যাবে, তখন কিন্তু এর শাইনিংটা একদম আর নতুনের মতো হয়ে যাবে।
হ্যাঁ, এখানে আমরা কিচেন হুড বসাই দিব, বেসিং তোলা থাকবে এখানে, বেসিংয়ের অপশনে এখানে আমরা ডোর দিয়েছি, হ্যাঁ, ছোটো ছোটো দুটো ডোর দিয়েছি।
আচ্ছা, আর দেখেন পুরো বডিটা হ্যাজিং করা।
জি, পুরোটাই কিন্তু এজিং করা এবং প্রোপাল হ্যান্ডেল। হ্যাঁ,
হুম হুম হুম। ভাই কিচেন গুলো কত টাকা করতেছেন স্পেল দিয়ে?
আর কিচেনগুলো আমরা করে থাকি 2000 টাকা পার স্কোয়ার ফিট। কোনো আলোচনা, কোনো প্রাইস কিন্তু ফিক্স না, আলোচনা সাপেক্ষে কমবে বাড়বে, কারণ এটা যদি কোনো পাঞ্চ করে গ্লাস নিতে চাই, হ্যাঁ, মশলার ডিব্বা টোবা রাখার জন্য হয়তো অনেকে চান যে না ভাই আমার ডোরটা পাঞ্চ করে গ্লাস লাগাই দেন, সেক্ষেত্রে একটু প্রাইসটা বাড়বে।
2000 টাকা পার স্কোয়ার ফিট। হুম হুম,
হ্যাঁ,
আচ্ছা, দরজা থেকে শুরু করে এভরিথিং ভাইদের হাত দিয়ে আপনারা কিন্তু করে নিতে পারবেন। তবে আপনারা কাজ, ফ্ল্যাটের কাজ, কনস্ট্রাকশন কাজ শেষ হওয়ার পর ভাইয়ের সাথে আলোচনা করবেন কোথায় কি করলে ভালো হয়, আপনাদের ভালো একটা সাজেশন ভাইরা দিয়ে দিবে।
এই বাড়িতে দুইটা গেট, এই গেটের মডেলটাও কিন্তু আমরা সেম মডেল করছি। এই মডেলগুলো আমরা প্রাইসটা অনেক চলছে, অনেক চলছে।
হুম হুম হুম, সুন্দর একটা ডিজাইন।
এটাও কিন্তু বার্মাটিক সেগুনের। হ্যাঁ, আর দেখেন ডোরগুলো আমরা ফিটিং করছি কত স্মুথভাবে, এমনি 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 লেগে যাবে।
হ্যাঁ, একদম স্মুথলি চলে যাচ্ছে দেখেন, মানে কত সুন্দর ফিনিশিং করা হয়েছে।
হ্যাঁ, দেখেন এত স্মুথ করে আমরা ফিটিংগুলো করছি। আমাদের কারুকার্য, আমাদের যে ওয়ার্কার টিমটা, আমি দীর্ঘ 26 বছর 98-তে ঢাকাতে ঢোকার পর এই একে একে 26 বছর, হ্যাঁ, 26 বছর অভিজ্ঞ অনুযায়ী আমাদের অনেক মানে মিস্ত্রি টিমগুলো কিন্তু আমার অনেক দিন ধরে 15-17 বছর আমার সাথে, হ্যাঁ, তো অভিজ্ঞ।
হুম হুম, 26 বছরের অভিজ্ঞতা। আচ্ছা, তার মানে এরা অভিজ্ঞ অনেক।
তো আমি মনে করবো আপনারা ফ্ল্যাট সাজান, Flat Interior করেন আর ডোর দেন, বুঝে শুনে যারা দক্ষ কারিগর, যারা টেকনিশিয়ান ভালো, তাদের সাথে কথা বলে আপনি ফ্ল্যাটটা আপনি সাজায় নেবেন।
আচ্ছা আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে। আমাদের প্রবাসী ভাইয়েরা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। যারা দেশে আছেন ভাইদের অফিসে সরাসরি আপনারা চলে আসবেন, ভাইয়ের সাথে আলোচনা করে ঠান্ডা মাথায় আপনার কাজগুলো করতে পারবেন।
জি।
তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটি আমরা এখানে শেষ করবো। সবাই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।